আগে ওনারা নামুক, ওনাদের দিয়ে ট্রায়াল দেওয়া হোক কি অবস্থা, পরিস্থিতি কি, দেন আমি নামবো। আমাদের সব যা আছে মোবাইল, ব্যাগ ট্যাগ সব কিছু করে রাখতে হবে।
দারুণ,
বালি সুন্দর, মজা মজা মজা।
পাড়া দিলে মনে কর কি লাগে।
এখন কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি হচ্ছে গরুপুর। গরুপুর হয়ে আমরা কি গলদা খাল না কি জানি বললো, মেবি এরকম। তো এদিক দিয়ে হয়ে আমরা যাব হচ্ছে গ্রামের দিকে, আমার নানু বাড়ি। তো ওইখানে কিছু জিনিস হয়তো যতটুকু পারি, ইচ্ছা আছে নদীতে গোসল করার, যদি গোসল করতে পারি, নৌকা চালানোর ইচ্ছা আছে, জানি না কতটুকু হয়। তো যাচ্ছি, রুবল ভাই আছে, রিমন ভাই আছে, তো যাই, বাকি কথা আসলে ওই দিকটা গিয়েই হবে। এখানে আপাতত আর আপনাদের সাথে কথা না বলি। উল্টো চালানোর প্রবণতা দেখেন, শুধু বাস, ট্রাক, সিএনজি, অটো, মানে সব কিছু উল্টো যাওয়া লাগবেই। যা কি করা। এই রাস্তাটি তো অনেক ভালো হয়ে গেছে, অনেক সুন্দর রাস্তা হয়েছে। আমি সর্বশেষ যখন আসছিলাম এত পরিমাণ ভাঙাচুরা আর একদম সরু রাস্তা ছিল, আর মানে ভাঙাচুরা যে ছিল, অনেক খারাপ অবস্থা ছিল এই রাস্তাটার।
যাক, এখন রাস্তাটা অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক বড় হয়েছে, মোটামুটি গাড়ি চালায় এখন মজা পাওয়া যাইতেছে। এই রাস্তাটা দিয়ে আপনি চলে যেতে পারবেন চাঁদপুরের ইলিশ খেতে। চাঁদপুরের ইলিশ খুবই সুস্বাদু, মজাদার ইলিশ। এই রাস্তাটি হচ্ছে এটা কি দাউদকান্দি, সরি দাউদকান্দি, হ্যাঁ এটা হচ্ছে দাউদকান্দি দিয়ে এই দিক দিয়ে সিরাজচর, তারপরে অনেকগুলি জায়গায় যাওয়া যায়, আমি নাম জানি না, তবে চাঁদপুর যাওয়া যায়। চাঁদপুরের রাস্তা আপনি যেমন গৌরীপুর দিয়েও যেতে পারবেন, আবার এদিকটা দিয়েও যেতে পারবেন। নদীর কাছাকাছি এলে আবহাওয়াটা একেবারে চেঞ্জ হয়ে যায়, মানে অন্যরকম একটা ফিল পাওয়া যায়। আশেপাশে যখন নদী থাকে, আসলে নদী না দেখলেও নদীর মানে নদীর বাতাসটাই মনে হয় যেন একটা অন্যরকম ফিল দেয়। নদী নদী নদী, সিরাজচর ব্রিজ জায়গাটির নাম।
আচ্ছা, এটা এটা কি গোমতী নদীরা?
এই সিরাজচর ব্রিজে এদিকেও নদী, এ পাশটাও নদী, দুদিকটাই নদী। এটা অনেক ছোট নদী। জামাই, এ নদীর নাম কি? নদীর?
এটা তো আমরা তো সঠিক জানি না।
ও, নদীর নাম নদী।
তুই ভিডিও করতেছ? এটা তোর ওই যে আমগো কালীপুর থেকে সাইড নদী ঢুকছে না, সোজা চাঁদপুর বামে নদীটা ভাই।
হ্যাঁ, রাস্তায় প্রচন্ড ধুলাবালি, এত পরিমাণ ধুলাবালি, আসলে রাস্তা ভাঙার কারণে ধুলাবালিগুলি সম্ভবত। মানে আমার হেলমেটের বাইজর খোলা ছিল, এখন এ দাঁত দাঁত একটার সাথে একটা লাগলেই কুরকুর কুরকুর করে। এদিক দিয়ে বামে বামে চলে গেলে সেই ইলিশ, এই যে যে ইলিশ ইলিশ। এদিকে রাস্তাঘাটগুলি ভালো লাগে। এটা হচ্ছে, এই রাস্তাটা হচ্ছে বেড়িবাঁধের ওপরে, এ পাশে হচ্ছে নদী, এ পাশে হচ্ছে লোকালয়। তো এটা এক সময় বাঁধ দেওয়া হয়েছিল বেড়িবাঁধ হিসাবে, মানে লোকালয়কে নদী থেকে প্রোটেক্ট করার জন্য। তো এটা সম্ভবত এই বাঁধটা হয়েছিল এরশাদের, হ্যাঁ এরশাদ সরকারের আমলে। এখানে মাঠ আছে, গরু আছে, মাঠে তো গরুই থাকবে। এ পাশে পানি, ওই পাশে পানি। এটা কি পুকুর নাকি কি জানি, জানি না।
তবে এই রাস্তাগুলিতে মানে রাতের বেলায় একদম গভীর রাতে মনে করেন আপনি একা হেঁটে যাচ্ছেন, মানে কি একটা ফিল হবে। আমার কাছে আসলে এই জিনিসটা ভাবতেই ভালো লাগে। আর যদি বাইক নিয়ে যাই তাহলে তো আরো মজা। কিরে পড়ে গেলি কে? অটোটা পার হয়নি, অটোর জন্য রাস্তাঘাট কিছু দেখা যাচ্ছে না। এখানে আসলে এমন অনেক বাড়িঘর পাওয়া যায়, মানে এগুলোতে আসলে কোনো মানুষ থাকে না। অনেক ঘর বাড়ি আছে, আসলে সবাই শহরে থাকে, গ্রামে ঘর করে রাখছে, গ্রামে আসে না, এরকম আর কি। আকাশটা অনেক মেঘলা মেঘলা, বৃষ্টি আসবে মনে হয়। এদিকটার এই যে দেখো অটোওয়ালা গো, মানে অটোওয়ালারে কি বলবো, ওভারটেক করাই লাগবো, মানে অপোজিট থেকে কে আসতেছে না আসতেছে ওর এত কিছু দেখার দরকার নাই। ও টান উঠছে, ও ওভারটেক করবে। এবার আল্লাহ ও এই সিএনজিকে ওভারটেক করবে নাকি এই হানিফ পরিবহনকে ওভারটেক করবে না বাইককে ওভারটেক করবে সেটা দেখার দরকার নাই। ও টান উঠছে, ও টান দিবে। ও এদিকটা তো অনেক সুন্দর রাস্তাটা, আসলে ই করা, দুদিক থেকেই প্রোটেক্ট করা যাতে ভেঙে না যায়। রাতের বেলা আসলে ঘুমই হয় নাই, মাত্র হয়তো এক দেড় ঘন্টা ঘুম হয়েছে, এরপরে আবার চলে আসলাম এদিকটায়। তো এখন ঘুমের যে একটা ভাব, মানে ঘুমের ভাবটাই এখনো মাথা থেকে যাচ্ছে না, এখনো ঘুম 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 একটা ভাব রয়ে গেছে। আসলে এমন একটা রাস্তা একা একা রাইড করতে ভালো লাগতেছে না। ধনাগন্দা দারুল ইসলাম জামে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স, ধনাগন্দা। হুম, কিরে গরু তোর কি খবর? ধনাগন্দা কোন দিকে? সামনে না? এই জিনিসটা তো অনেক সুন্দর, এটা কি? ও আচ্ছা, এটা হচ্ছে পানির জন্য সুইচ গেট করা হয়েছে। এভাবে ঘুরে ঘুরে পানি বন্ধ করে আবার চালু করে। মোহনপুর দেখি তো, মোহনপুর বিশ কিলোমিটার, মতলব আটত্রিশ কিলোমিটার, তাহলে চব্বিশ কিলোমিটার কি? মোহনপুর বিশ কিলোমিটার, মতলব আটত্রিশ কিলোমিটার, চব্বিশ কিলোমিটারটা কি আমি জানি না, এটার মানে কি? আপনারা কেউ যদি জানেন এই চব্বিশ কিলোমিটার কি, এটা কেন লিখছে, তাহলে একটু জানাবেন।
আচ্ছা, রবুল ভাই আর রিমন ভাই কই? দিক দিয়ে মোহনপুর যাওয়া যায়, মতলবও যাওয়া যায়। রবুল ভাই যাচ্ছে শ্বশুর বাড়িতে, এই জন্য দেখেন এই যে শ্বশুর বাড়িতে গেলে আপনারা যদি কেউ শ্বশুর বাড়িতে যান তাইলে এরকম এরকম ব্যাগ অনেক কিছু এই যে বাইদে বাইদে নেওয়া লাগবে, এটা কিন্তু মনে রাখেন। হ্যাঁ, কেন হুট করে শ্বশুর বাড়িতে যাইবেন খালি হাতে, বাইকের ডাইনে বামে কিছু থাকবো না, তাইলে কিন্তু হইব না। শ্বশুর বাড়িতে গেলে এমন ব্যাগ থাকা লাগবো, এই যেমন গিফটও থাকা লাগবো। এবার আল্লাহ বুঝেন শ্বশুর বাড়িতে কেউ যাইবেন কি না। তো রবুল ভাই শ্বশুর বাড়ি এদিকটাই, মতলব টোল প্লাজা আটত্রিশ কিলোমিটার, ও মাই গড। মোহনপুর লঞ্চঘাট বিশ কিলোমিটার, ষাটনল দশ কিলোমিটার। আমি ওই চব্বিশ কিলোমিটার এখন খুঁজে পেলাম না, ওটা কি জন্য দিছে? বৃষ্টি পড়তেছে মনে হয়, একটু একটু করে বৃষ্টি পড়তেছে নাকি? ও পেঁপে গাছ, আই রে পেঁপে গাছ, কত সুন্দর পেঁপে ধরে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন সব দিকে মানে প্রত্যেকটা গাছে জঙ্গলে ভরা, মানে লতায় ভরা। এটা অনেকটা ভালো, যত জঙ্গল থাকবে ততই মঙ্গল, জঙ্গলেই তো আমাদের জন্য মঙ্গল। আমার এই নদীর যদি এমন সবুজ পানি হয় না, আমার ভয় লাগে দেখলে, কেমন জানি একটা কেমন হরর মুভির কথা মনে পড়ে যায়। ও রাস্তা রাস্তা পেঁপে গাছ, এত পেঁপে গাছ। পেঁপে আমার একটা খুব মানে ফেভারিট একটা ফল। আর পেঁপে যে স্বাস্থ্যের জন্য কতটুকু উপকার, মানে আপনি খাইলে বুঝতে পারবেন। এদিকটায় অনেকগুলি পুরনো জাহাজ দেখা যাচ্ছে, দেখতে মন চাচ্ছে, যেদিকে তাকায় শুধু তাকায় থাকতে মন চাইতেছে। গ্রামের রাস্তায় আসলে ঘুরতে ভালো লাগে, নিরিবিলি একদম পরিপাটি। আরেকটা জিনিস, এসব জায়গায় যদি আসলে নদীতে মাছ ধরা যেত তাহলে তো সেই হতো। দেখতে হবে মাছ ধরা যায় কিনা। নদীর মাছ কিন্তু মানে খেতে উম আসলে অনেক সুস্বাদু। আমরা তো সবসময় এই চাষের মাছ খেয়ে থাকি, নদীর মাছটা আসলে খুব কম পাই। অনেক সময় মানে চাষের মাছটাকেই নদীর মাছ বলে আমাদের কাছে বিক্রি করে। আর চাষের মাছ তো হচ্ছে কেমিক্যাল, যে ধরনের খাবার ওরা খাওয়ায় এগুলি হচ্ছে সবই কেমিক্যালের। ফ্রেশ আসলে কোনো জিনিসই নাই, ফ্রেশ কোনো খাবার পাওয়া যায় না।
ঘোরাঘুরি হচ্ছে, ঘোরাঘুরি ঘোরাঘুরি। হযরত সুলাইমান শাহর দরগা শরীফ, এই জায়গাটার আর একটা বিখ্যাত নাম রয়েছে, সেটা হচ্ছে ল্যাংটার মাজার বলে অনেকে চিনে। আবার এখানে বছরে একটা একবার মেলা হয় ন্যাংটার মেলা নামে। ন্যাংটার মেলার সে বিখ্যাত ল্যাংটার গামছা, এখানে অনেক ধরনের গামছা আছে। যাবে কি গামছা? গামছা নেবো এখান থেকে, গামছা নিয়ে পরে নদীতে যাব গোসল করার জন্য। তো গামছাগুলি মোটামুটি অনেক বড়, আমার থেকেও লম্বা। মানে এই গামছাটা এটা মোটামুটি একটা শাড়ির সমান মনে হয়।
পতাকা।
এন্ড লাস্ট কত রাখতে পারবেন? দুইশো। লাস্ট দুইশো টাকা রাখতে পারবে উনি।
এখানে তো আছে ঘন,
জামাই এ লাস্ট দুইশো নাকি রাখতে পারবে। এটা ছোট কে
এটা ছোট এটা,
এটা পতাকা, এটা তো এটা তাদাত কম, এটা এটা কোম্পানি আদাত ছোট, এটা কোম্পানি আর একটা, এটা হলো পতাকা গামছা।
কিন্তু সুতা তো হালকা, এটা ঘন নাই।
হ্যাঁ, গণটা ভালো না তো ভাই গামছা, মোটা গামছা আমরা পানি টানবো কম,
হ্যাঁ, লাল সবুজ পতাকা।
চিকন হইব তো পানি টানবো বেশি।
পতাকা না, তো এটাই দেন।
হুম,
আর নাই উনি নাই,
না এটা নাই, এটা
একটাই।
তুই একটা নে, তোর দরকার তোরটা একটা নে।
হ্যাঁ
একটাই আছে পতাকা, একটাই আছে,
পতাকা তাহলে একটা দেন।
একটা আর দিকটা আছে। যত সিউন গামছা কিনবেন এত আমরা পানি টানবো বেশি।
লাল সবুজের গামছা, এই যে।
গামছা কি ইউজ করবে
গামছা মোটা গামছা লওয়া ভালো না, মোটা গামছা পানি
তাহলে গামছা কই বানবো? কোমরে,
না?
গলাত লইবেন,
মাথায়, মাথায়,
মাথায়? মাথায় তো হেলমেট।
গলাত লইবেন, গলাত গলায় থুয়ে দিবেন ঝুলাই।
গলায়, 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 গলায়। হ্যাঁ, এই যে, এই যে,
হ্যাঁ,
হ্যাঁ
এই বেটা।
এদিকে বেল বেলটা আমি দেখবেন আনবা দিই
এদিকে এখানে আর কি মেলা হয় এই জায়গাটাতে। এটাই হচ্ছে সেই ল্যাংটা বাবার মাজার। যদিও আমি মাজারে কখনো যাই না, মাজার দেখার উদ্দেশ্য আসি না। সর্বোচ্চ জিয়ারত করা যায় যে কোনো জায়গা থেকে, এর বেশি কিছু না। এখানে মসজিদ। তো এখন দ্রুত চলে যেতে হবে, আসলে নামাজের সময় হয়ে যাচ্ছে, আজকে শুক্রবার।
একদিন একটা কাণ্ড করে নিয়ে যাবেন।
না না, ঠিক আছে।
শক্ত শক্ত করে বাঁধেন, শক্ত করে। হুম জামাই, এই অনেক আগে এমন এই যে ন্যাংটার গামছা কিনা গোসল করছিলাম।
ওর মোবাইল দেন, ওর মোবাইল
না না, ব্যাটারটা অনেক সুন্দর। মাজার পূজা বা সিজদা নহে, অলির রুহ মোবারকের মাধ্যমে আপন সত্তাকে আল্লাহ পাকের দরবারে তুলে ধরাই প্রকৃত ইবাদত। হ্যাঁ, এটাই সত্য কথা। মাজারে সিজদা না, অবশ্যই না। সুন্দর মতো লিখে দিছে, ধন্যবাদ। গোসল করার জন্য ঘাট খুঁজতেছি, কোথায় গোসল করা যায়। এদিকে নামাজের টাইমও হয়ে যাচ্ছে, কিন্তু গোসল করার মতো মন মতো জায়গা পাচ্ছি না। কেউ হুম মোহনপুর দশ কিলোমিটার, মোহনপুর গিয়েই তো গোসল করা যায়। এই যে এখানে হচ্ছে নদী,
কোনো কিছু মিটার দুই মাস পরে করে না, এখন কি হবে এটাই জন্য।
নদী আর এখান দিয়ে যাচ্ছি আমি।
এখন নিয়ে আমি এত ঝামেলায় আছি।
খুব সুন্দর, একবারে কাছেই নদী আয় পড়ছে তো, একবারে রাস্তার সাথে নদী।
নদীর লগে এত বেরিবান, যদি বান মান ছুটটা যায় মারা
শেষ। ওই যে ওটি ভাঙ্গা চিরালে।
নাইও, কোনো গাড়ি গুড়ি তো ঢুয়ায় না।
হ্যাঁ না না,
ভালোই হয়েছিল, লোকজনে তো আইতে যাইতেছে, ভেঙে দিয়ে
এনে গোসল করবো। বাহ, খুব সুন্দর জায়গা।
থামায় রাখছে এলাকায়।
ফাইনালি চলে আসলাম। এটা হচ্ছে জামাইটা কোন জায়গায় জানি? মোহনপুর ত্রিমোহনায় চলে আসলাম গোসল করার জন্য। এই যে পিছনে হচ্ছে বাড়িটি কার জানি জামাই? মায়া চৌধুরীর,
না না, মিজান মিজানুর রহমান
মিজানু, সরি, পিছনে বাড়িটি মিজানুর রহমান সাহেবের। তো এখানে আসলাম আমরা, এখন গোসল করব।
ভাই না, ওনার ওনার এটা রিসোর্ট, উনি হ্যাঁ মিনি কক্সবাজার হিসেবে তৈরি করছিল সরকার পতনের পর পরে
রিসোর্ট মানে এটা মিনি কক্সবাজার হিসেবে তৈরি করছিল। তো এখানে আসলাম, গোসল করবো এখন, খুব আনন্দ করব, গোসল করব, মজা করব। অনেকেই আছে এখানে গোসল করতেছে, আমি আছি, রবল ভাই আছে, রিমন ভাই আছে। যে রিমন ভাই দেখেন, রবল ভাই রিমন ভাইয়ের নতুন একটা নাম দিছিল, নামটা আমার এখন মনে আসতেছে না। তো আপনারাই বলবেন যে আসলে কি নাম, কি নামের সাথে মিলে যায়। হ্যাঁ, কি এখানে কি
অ্যালার্জিও।
অ্যালার্জি? আচ্ছা, এটা তো আমরা আমরা আগে ওনারা নামুক, ওনাদের দিয়ে ট্রায়াল দেওয়া হোক কি অবস্থা, পরিস্থিতি কি, দেন আমি নামবো। আমাদের সব যা আছে মোবাইল, ব্যাগ ট্যাগ সব কিছু করে রাখতে হবে।
কারণ ওয়াও, জাস্ট ওয়াও। সঞ্জু এত সুন্দর, নিচে বালি,
বালি সুন্দর, মজা মজা মজা।
বালি পাড়া দিলে মনে কর কি লাগে।
হুম হুম হুম। এখানে আমাদের সাথে আবার আবু তাহের আছে, নাতিন জামাই আবু তাহের।
আমার নাতিন জামাই, তোর কি রোজ কি রোজ দেখছেন না?
জামাই জামাই বস। তো আসলে এই জায়গাটা খুব সুন্দর, যে আসবে আসলে বুঝতে পারবে জায়গাটি খুবই সুন্দর। পানিও খুব পরিষ্কার এখন। এখানে অনেকগুলি শিপ দেখা যাচ্ছে, হয়তো এখানে নোঙর করছে।
মঞ্জু পিছনে মানুষের দিকে খেয়াল করিস,
তো এখন মোবাইল মানিব্যাগগুলি হেফাজতে রাখতে হবে।
নাহলে ব্যাগলে এনলে বসা মঞ্জু, ব্যাগের মধ্যে সব ঢুকে আমার আমার প্যান্টের মধ্যে আমার মোবাইল।
হ্যাঁ,
এ মঞ্জু পিছনে পিছনে।
এই যে দেখেন, দেখা যায়, দেখেন
চায়না বাদ আসলে কিন্তু চায়না বাদ ছিল দেখেন।
সেই সেই মজা
কোন কেউ করম মামা
রে। করম মামা করম মামা, তোর নাই সরম, করম রে।
ধীরে ধীরে সে প্যার हमें ना जाने जाना। কি দেখা যায় নাম কোথায়? হ্যাঁ, হাই, আমরা ঘুরতে আসছি তিনজন। নাম্বার ওয়ান ইমন ভাই, নাম্বার টু মঞ্জু, আর নাম্বার থ্রি আছে আমি। আর এখানে আমাদের মধ্যে একটা মেয়ে দেখতে পাবেন। আসলে আরে আসলে ভাই।